সেখানের লোকেদের পাশে দাঁড়িয়েছে। এবং একটুখানি বলি যে সেই সময় আমরা চিফ মিনিস্টার্স রিলিফ ফান্ডে আমরা 25 লাখ, 25 লাখ টাকা আমরা কিন্তু ডোনেট করেছিলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে। আমরা এইবারও আমাদের সংগঠন এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের কাছে বার্তা পাঠিয়েছেন। আমরা সমস্ত মেম্বাররা আমরা আমাদের নিজস্ব ফান্ড একত্রিত করে আমরা এবারও আশা করছি আমাদের এই উত্তরবঙ্গের যে ডিজাস্টার, এখানে আমরা একটা বড় অংশ আমরা সিএম রিলিফ ফান্ডে আমরা জমা করব বা জমা করতে পারবো। আমরা এই টোকেন কাজগুলো করছি, টোকেন কাজগুলো করে যাচ্ছি। আজকে আপনাদের এখানে আমি আগেও বলেছি যে আমরা এসেছি আজকে 100 জন এই যাদের প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে আমরা একটা ছোট্ট রিলিফের ব্যবস্থা করেছি। কিন্তু এটা থেকেও বড় যেটা, যে জিনিস কেউ কোনোদিন কেড়ে নিতে পারবে না, সেটা আপনাদের সঙ্গে দীর্ঘক্ষণ ধরে আলোচনা হবে। কৃষি পরিবার থেকে আপনারা এসেছেন সবাই, কৃষি সম্বন্ধীয় আলোচনা হবে। বন্যা পরবর্তীকালে আমাদের এই এলাকায় মাটির কি কোনো পরিবর্তন হয়েছে, কর্মাধ্যক্ষ সাহেব একটু বলেছেন, বা সেটা কি সুদূর প্রসারী ফল কি হতে পারে, বা এই পরিস্থিতিতে আপনাদের জমিতে অনেকের পলি জমে গেছে, ধানের পাতায় কাদা লেগে গেছে, উৎপাদন যেখানে 100% হওয়ার কথা সেখানে হয়তো 60%, 70% হবে। তাহলে পরবর্তী ফসলটা কিভাবে চাষ করবেন, কি চাষ করবেন এবং পরিকল্পনা কিভাবে করবেন, যাতে আপনাদের আর্থিক দুরবস্থা বা আপনাদের জীবনযাত্রার মান কিছুটা হলেও আমাদের সংগঠনের মাধ্যমে, এই বার্তার মাধ্যমে বা আমাদের এই পরামর্শের মধ্য দিয়ে যদি একটু হলেও আমরা পরিবর্তন করতে পারি, সংগঠনের সদস্য হিসাবে আমি গর্বিত মনে করব। আমি আমাদের এখানে আলিপুরদুয়ারের কথা বলি, এখানে আমি দেখেছি যে আমাদের এখানে একদিন 24 ঘন্টা জলটা স্টে করেছিল। আমি দেখেছি 5 তারিখে আমার প্রধান সাহেবের সঙ্গে কথা হচ্ছে, বলছে, "স্যার, সবই ডুবে গেছে স্যার", কথা বলার সময় পাচ্ছে না, চারদিক থেকে ফোন। যাই হোক, ভগবান আল্লাহকে তবু ধন্যবাদ যে এই ঘটনা ঘটেছে সকালবেলা, রাত্রেবেলা ঘটলে দুর্দশার যে কি পরিণতি হতো, ভগবান আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। আমি ভগবানকে জন্য ধন্যবাদ দিই। কিন্তু মর্মান্তিক কাহিনী ধূপগুড়ি, আমাদের জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে, ময়নাগুড়িতে, নাগরাকাটাতে, যেখানে বাঁধ ভেঙে বাড়ি নিশ্চিহ্ন হয়ে গেছে, ঘর ভেসে নিয়ে গেছে, সেখানে ঘরের জায়গায় ঘর নেই, কোথাও খাল হয়ে গেছে, যেখানে পুকুর ছিল সেখানে ভরাট করে দিয়েছে, এখনও তারা ত্রাণ শিবিরে আছে। তো এই যে মর্মান্তিক কাহিনী, প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রত্যেকের প্রতি সহমর্মিতা, আমার সহানুভূতি থাকলো। আর সংগঠনের পক্ষ থেকে আমরা যে কাজটুকু করছি সেটাকে যেন আরও আমরা বাড়িয়ে নিয়ে যেতে পারি, আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমাদের মেম্বাররা আপনাদের জন্য ভালো কিছু করবে ভবিষ্যতেও, এই আশা আমাদের আছে। আমি কয়েকদিন ধরেই মনে পড়ছে, আপনারা শুনেছেন, এখানকার লোক আপনারা, একটা গান আছে, গানটাকে প্রত্যক্ষ করার, মানে আমি ভাবছিলাম যে মানুষ অনেক আগে রচনা করেছে, প্রচলিত ভাওয়াইয়া গান এখানকার, ও নদী নদী রে, মনে আছে? হ্যাঁ, তুই করিলু আজি মোক জনমের ভিখারি রে, বাড়ি ঘর মোর ভাঙিয়া নিলু সবে। আছে গানটা, আছে কি? হ্যাঁ, তো সেটা মনে করুন একবার। আর ওই যে জলপাইগুড়ির সেই দুর্দশাগ্রস্ত মাগুলোর কথা মনে পড়ছে, কয়েকদিন ধরে ফেসবুকে দেখছি, সে বয়স্ক বুড়িমা বলছে, আমার একটা নাতি, তার বাবা মা নেই, তাকে নিয়ে আমি খাই, আমার পুরো বাড়িটা ভেসে নিয়ে গেছে। ভাবুন মানুষের কি দুর্দশা, প্রকৃতির লীলা খেলা এই আমাদের হাতে নেই, কিন্তু আমরা সংগঠনের পক্ষ থেকে আপনাদের পাশে দাঁড়িয়ে যতটুকু করতে পারবো তার জন্য আমাদেরকে আশীর্বাদ করে যাবেন। ধন্যবাদ।